আমাদের বাংলাদেশের সাথে সত্যি কথা বলতে যারা অল্পতে সবার সাথে মিশে যায়, কথা বলে, তাদেরকে বাস বেশি বেশি দেই একটু দুনিয়াতে। তাই না, সবাই আবার একরকম না ভাইয়া। আমি সবার সাথে অল্পতে মিশা যাই, একদম আর কি, অল্পতে মিশা যায় সবার সাথে, হালিমাপুর মতো। কিন্তু আমার মনে তো ওই কাদা নাই, মানে একজনের জন্য তো আর সবাইকে বলা যায় না, কথাটা আছে আর কি। সবাই এরকম।
কি বার করো?
ঢাকনা, ঢাকনা, বাতের ঢাকনা।
মা, আমি কি শিক্ষা দেয়? আমি ঘরে থাকতে শোনা যায়, ঘরে দরজা আটকা দিলেও শোনা যায়।
যেমন আমার ক্ষেত্রে আপনার মনে হয় খালি ভাইয়ার সাথে ঝগড়া করার কাদা আছে কেন? ভাইয়ার সাথে ঝগড়া করি ঠিক আছে, কিন্তু মহাব্বতের ঝগড়া করি, ওরকম ঝগড়া না। ভাইয়ের সাথে ঝগড়া করি ঠিক আছে, কিন্তু মহাব্বতের, ওরকম আর কি সিরিয়াসলি কোনো ঝগড়া না। আর ঝগড়া করতে গেলেও যদি দেখে ফেলে আমার মাথা গরম, চুপ হয়ে যায়। আবার আমি যখন দেখি যে ওর মাথা গরম, তখন আমি চুপ হয়ে যাই, ঠিক আছে? এভাবেই তো চলতে হবে। আর যদি সবাইকে সবাই ছাড় দিয়ে না চললি তাহলে কি হবে? দরজাটা মেলো, দাঁড়াও।
এসি সবসময়।
ঠান্ডা হয়ে গেছে তো, গরম লাগতেছে, ফ্যান বন্ধ করছি না, ঠান্ডা হয়ে গেছে।
এসি কোন সময় আছো?
এই যে যখন বাইরে গেলাম তখন যে সেটা রেখে গেছি। ভাত রান্না হচ্ছে না কি হচ্ছে, যা যা হাঁড়ি করা আওয়াজ হচ্ছে, পুরো বাংলাদেশ কেঁপে উঠছে, তোমাকে আর রান্না করতে হবে না। হ্যাঁ, ঘরে এসে পড়ছি, ভাত মার গাইলা ঘরে এসে পড়ছি। তো আপনার ভাইয়া আসলে তখন ওনাকে খাবার দিব।
আপু মায়ের বাড়ি কবে যাবে? মায়ের বাড়ি কবে যাব ঠিক নেই ভাইয়া।
আমি যাব কালকে। আমি শুক্রবারে বন্ধ গেছিলাম।
তোমার পরীক্ষা না মা, তুমি এখন যেতে পারবে না, আর কয়েকদিন পরেই তো পরীক্ষা, এখন কোথাও যাওয়া যাবে না। পড়া কমপ্লিট, শিট কমপ্লিট করতে হইব, ওই করতে হইব। দীপ, এটা তোমার চ্যানেল? হ্যাঁ, এটা দীপের চ্যানেল। কেন গো? আসলে কি গরম তো ভাইয়া, রাজীব ভাইয়া, যায় থাকতে পারি না, প্রচুর গরম আমার বাপের বাড়িতে, প্রচুর গরম। আবার আর কি বাতাস নাই, বাতাসের সাইড না, আবার কি অন সাইড, অনেক গরম। গরমের জন্য তো মনে করেন পুরাই অস্থির হয়ে যায়। আমি তো একদিনও থাকি না। ওদিন তো আমার মা কান্না করতেছে, হ্যাঁ আইসা একটা দিনও থাকলি না, গেলি গা, একেবারে কান্নাকাটি করতেছে। পরে আমি বললাম যে আমি যে বদ অভ্যাস হয়ে গেছে, গরমে যে থাকতে পারি না। আপনাদের ডিনার হয়ে গেলেও গেল, আর আমি নাস্তা করবো একটু পরে। ওরে খোদা, কিতা কয় এটা আবার কেমন কথা? একটু পরে নাস্তা করবেন তো ডিনার করবেন কখন? ভোর 4টায়?
ওই যে একটা ভিডিও আছে না,
হালিমা আছে।
এই যে এত শব্দ হয়ে যাচ্ছে কেন রে?